বাড়িতে বেশ কয়েকদিন ধরেই এই পাকা কলাগুলো পড়ে রয়েছে। মা হঠাৎ ডেকে বলল, কলাগুলো ঘরের জায়গা জুড়ে বসে আছে, খাবি না যখন তখন কলাগুলো ফেলে দিলেও তো হয়। তো আমি বলছি, ধুর, কলাগুলো ফেলে দেবো কিসের জন্য, কলাগুলো এখনো ভালো রয়েছে, আর এ কলা দিয়ে আমি খুব দারুণ একটি রেসিপিও তৈরি করতে পারবো। তাই কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কয়েকদিন থেকে ফেলে রাখা কলা দিয়ে আমি কী রেসিপি বানাই। Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. Kola দিয়ে অসম্ভব মজার রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমার কলা থেকে খোসা ছাড়িয়ে নেওয়ার পালা। বন্ধুরা, আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন কলাগুলো কিন্তু একটুও নষ্ট হয়নি। পাকা কলা চার থেকে পাঁচ দিন রেখে দিলে এরকম একটু বেশি পেকে যায়, সেজন্য কলার খোসাগুলো কালো কালো দেখায়, আর এই কলাগুলো কিন্তু অনেকে ফেলেও দেয়। তো আশা করছি আজকের আমার এই ভিডিওটি দেখার পর থেকে বেশি পেকে যাওয়া কলা কেউই ফেলে দেবেন না। যাই হোক, মূল রেসিপিতে যাওয়া যাক। কলাগুলো থেকে খোসা ছাড়িয়ে নেওয়ার পর হাত দিয়ে কলাগুলো এভাবে একটু ম্যাশ করে নেব। কলাগুলো ম্যাশ করে নেওয়া কমপ্লিট। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। এক কাপ পরিমাণে আতপ চালের গুঁড়া দিয়ে দিব। যাদের হাতের কাছে আতপ চালের গুঁড়া থাকবে না তারা এখানে গমের আটাও ব্যবহার করতে পারেন। এবার এক কাপ পরিমাণে নারকোল কুড়া দিয়ে দিব। অবশ্যই কলার ভিতরে নারকোল কুড়াটা দেওয়ার চেষ্টা করবেন। এবার প্রয়োজন খেজুরের গুড়ের। তবে খেজুরের গুড় না থাকলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে আমার স্বাদ অনুযায়ী খেজুরের গুড় দিয়ে দিলাম। সব উপকরণ নেওয়া কমপ্লিট। এবার হাত দিয়ে সব উপকরণগুলো ভালো মতো মেখে নিতে হবে। আরেকটি কথা না বললেই নয়, যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সে সমস্ত বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। কথা বলতে বলতেই আমার সব উপকরণগুলো মেখে নেওয়া কমপ্লিট। তো এখনও তো বলাই হয়নি কলার এই ব্যাটারটি কিসের জন্য রেডি করেছি। বন্ধুরা, আপনাদেরকে আর অপেক্ষা না করিয়ে বলেই দেয়, কলা বড়া বানানোর জন্য কিন্তু এই ব্যাটারটি রেডি করেছি। আর এই কলা বড়াগুলো কিন্তু তেলে ভাজতে হবে। কলা বড়াগুলো ভাজার জন্য চুলার উপর কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে চুলার জালটা কিন্তু একেবারে কম রেখেছি। হাতটা জলে একটু ভিজিয়ে নিয়েছি। এবার মেখে রাখা কলার বেটার থেকে অল্প একটু কলার বেটার হাতে তুলে নেব এবং হাতের সাহায্যে এভাবে চেপে চেপে কলা বড়াগুলো তেলে ছেড়ে দিব। কলা বড়াগুলো আমি কিভাবে তেলে ছাড়ছি এটা কিন্তু বলে বোঝানোর কিছুই নাই, দেখে বুঝে নিতে হবে। যতগুলো কলা বড়া তেলের ভিতর ছাড়া সম্ভব ঠিক ততগুলোই কলা বড়া তেলের ভিতর ছেড়েছি। চুলার জালটা কিন্তু একেবারে কম রাখতে হবে, তা না হলে বড়ার উপরের সাইডটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। কলাগুলোর এক সাইড ভেজে নেওয়া হয়ে গেলে খুন্তির সাহায্যে এভাবে বড়াগুলো উল্টিয়ে দিব, যাতে করে বড়ার সব সাইডই ভালো ভাজা হয়। চুলার জাল কম রেখে পাঁচ থেকে ছয় মিনিট বড়াগুলো এভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার বড়াগুলো নামিয়ে নিব।
গরম গরম এই কলা বড়াগুলো খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। যাই হোক, একইভাবে কিন্তু আমি সবগুলো কলা বড়া তেলে ভেজে নিয়েছি। যারা বেশি পেকে যাওয়া কলা খেতে পারেন না, বেশি পেকে যাওয়া কলাগুলো ফেলে দেন, আশা করছি আজকের এই ভিডিওটি তাদের অনেকটা উপকারে আসছে। আর আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।